ব্রিটিশ বাংলাদেশিদের জন্য একটা চমৎকার সুসংবাদ, পাওয়ার অফ অ্যাটর্নি সংক্রান্ত যে জটিলতা ছিল ওইটার সমাধান হয়েছে। গত তিন বছর আগে আনুমানিক পতিত সরকার আজগুবি নিয়ম চালু করলেন যে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট লাগবে। এমন আজগুবি নিয়ম পৃথিবীর কোথাও নেই। ভ্যালিড বাংলাদেশি পাসপোর্টের কি দরকার? পাওয়ার অফ অ্যাটর্নি কি ট্রাভেল ডকুমেন্ট না পাসপোর্ট যে ওইটা ভ্যালিড থাকতে হবে? তো এটা করার কারণে লক্ষ লক্ষ প্রবাসী, বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশিরা বিপাকে পড়েছিলেন। বিশেষ করে আমাদের পূর্বসূরীরা যারা সারাটা জীবন কষ্ট করে আর্ন করে দেশে ইনভেস্ট করেছেন, বাসা বাড়ি ইনভেস্টমেন্ট, তারা হস্তান্তর করতে পারতেছেন না অথবা বিক্রি করতে পারতেছেন না। আমি আইন প্রফেশনে থাকার কারণে দেখেছি শত শত হাজার হাজার মানুষের কান্না, কিন্তু ওইটা পতিত সরকারের কানে কর্ণকুহরে পৌঁছে নাই। তো এটা নিয়ে ব্রিটেনে বিভিন্ন সামাজিক সংগঠন কথা বলেছেন, সোচ্চার ছিলেন, দাবি জানিয়েছেন, মেমোরেন্ডাম দিয়েছেন, কথা বলেছেন দেশ থেকে কেউ আসলে। আমিও ব্যক্তিগতভাবে প্রথম দিক থেকে অনেক চেষ্টা করেছি। গত বছর বাংলাদেশে যখন ছিলাম তখন একটা প্রেস কনফারেন্স করেছি, ওইটা জাতীয় পত্রিকায় ফলাও করে কভার করেছে, বিবিসি সাক্ষাৎকার নিয়েছে, বাংলাদেশের প্রভাবশালী একটা জাতীয় দৈনিকে আমি আর্টিকেল লিখেছি বিস্তারিত ব্যাখ্যা করে। কোনো কিছুতে কিছু হচ্ছিল না। এবার পৌনে দুই মাস দেশে থাকলাম, আসার ঠিক কয়েকদিন আগে আমি এবং বিশিষ্ট সাংবাদিক জনাব অলিউল্লাহ নুমান সাহেব সাক্ষাৎ করলাম আইন উপদেষ্টা মহোদয়ের সাথে। তো আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল সাহেব আবার প্রবাসী কল্যাণ উপদেষ্টাও, তার সাথে আলাপ করে আমরা বোঝানোর চেষ্টা করেছি যুক্তি দিয়ে। উনি বুঝেছেন এবং উনি এগ্রি হয়েছেন যে ভ্যালিডিটি ভ্যালিড বাংলাদেশি পাসপোর্টের সাথে এই পাওয়ার অফ অ্যাটর্নি কী সম্পর্ক। উনি বলেছেন এটা উনি করবেন, আমাদেরকে চাচ্ছিলেন একটা ড্রাফট দেওয়ার জন্য। আমরা যখন আলাপ করি তখন আমরা ওখানে গিয়ে পেলাম মাননীয় অ্যাটর্নি জেনারেল এবং বার কাউন্সিলের এক্সিকিউটিভ প্রেসিডেন্ট, ওনারাও শুনলেন, পরোক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন বলা যায়। তো আমি এবং সাংবাদিক অলিউল্লাহ নুমান ভাই আমরা মনে করেছি যে আমরা আশান্বিত ছিলাম, কিন্তু আবার মনে করেছি বাংলাদেশের নেতা নেত্রী বা মন্ত্রী মিনিস্টার অনেক সময় কথা বলেন, কিন্তু ওইটা তো ওইভাবে পালন করেন না বা দাবি কি বলে আশ্বাস দেন, কিন্তু বাস্তবায়ন অনেক সময় করেন না। তো আমি বাংলাদেশ থেকে হংকং হয়ে লন্ডনে ফিরলাম একুশ জানুয়ারি। হিথ্রোতে আটটার সময় নামলাম, নেমে ইউকে সিম টেলিফোনে ঢুকিয়ে অন করার সাথে সাথে একটা মেসেজ পাইলাম আইন মন্ত্রণালয়ের ডেপুটি সেক্রেটারি আরাফাত সাহেবের কাছ থেকে। উনি টেক্সটে লেখলেন যে law adviser Asif Nazrul sir directed me to contact you, could you please let me know when I can speak to you.
তখন ছিল লন্ডনের সময় আটটা, বাংলাদেশের সময় রাত দুটা। আমি রিপ্লাই করেছি যে I got your message when I was on the sky flying from Hong Kong to London, I will call you back tomorrow. পরের দিন আলাপ করলাম, উনি বললেন যে আইন উপদেষ্টা মহোদয় অত্যন্ত গুরুত্ব দিয়ে বলছেন যে আপনার সাথে যোগাযোগ করে আপনারা কী চাচ্ছেন এবং একটা ড্রাফট নেওয়ার জন্য। আমি বললাম যে আমি আসছি লন্ডনে, দু একদিনের ভিতরে পাঠিয়ে দেব। তার পাশাপাশি আইন আইন উপদেষ্টার পিএস যোগাযোগ করলেন বিশিষ্ট সাংবাদিক অলিউল্লাহ নুমান সাহেবের কাছে এবং বললেন যে কড়া নির্দেশ দিয়েছেন আইন উপদেষ্টা এটা ড্রাফট দেওয়ার জন্য এবং এটা ওনারা বাস্তবায়ন করবেন। আমরা আশ্বস্ত হলাম। গত ফ্রাইডে আমরা ড্রাফট করে ফোনে, ইমেইলে, হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিলাম। আসার কথা ইতিমধ্যে তারা সার্কুলার জারি করে বিভিন্ন এমবেসি, দূতাবাস, হাই কমিশনে পাঠিয়ে দিয়েছেন এবং লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশন তারা পেয়েছেন এবং বার্মিংহামের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার মহোদয় তার ওয়েবসাইটে চেঞ্জ করে ফেলছেন। তার মানে আগে ছিল ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট থাকতে হবে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার জন্য, এখন সাতটা ডকুমেন্টের যে কোনো একটা দিলে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া যাবে। সেই সাতটা ডকুমেন্ট কি? একটা হচ্ছে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট অথবা এক্সপায়ার্ড বাংলাদেশি পাসপোর্ট, হাতের লেখা অথবা এমআরপি পাসপোর্ট, অথবা বার্থ সার্টিফিকেট, অথবা এনআইডি কার্ড, অথবা no visa required stamp in foreign passport, অথবা educational certificate like S S C, H S C certificate, অথবা বাংলাদেশি নাগরিকত্ব জ্ঞাত হওয়া যায় যে কোনো সরকারি দলিল। কত সহজ করে দেওয়া হয়েছে। এর মাধ্যমে আমি মনে করি লক্ষ লক্ষ ব্রিটিশ বাংলাদেশি সহ দেড় কোটি প্রবাসী উপকৃত হবেন। আমি এই সুযোগে আইনমন্ত্রী, আইন উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল সাহেব এবং তার পিএস মাসুম সাহেব এবং তার টিমকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি অত কুইকলি এবং সুইফটলি অ্যাকশন নিয়ে ওই সমাধান এটি সমাধান করার জন্য। তার পাশাপাশি আমি স্পেশালি thanks জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক জনাব অলিউল্লাহ নুমান সাহেবকে। উনি এবং আমরা, আমি দুজন আমরা দেখা করেছিলাম আইন উপদেষ্টার সাথে। উনি বিভিন্ন ফোরামে কথা বলেছেন, ইউকেতে এবং ঢাকাতে আমরা টকশো করেছি এই নিয়ে। তাছাড়া আমি ধন্যবাদ জানাচ্ছি অনেকে পাবলিকলি এবং প্রাইভেটলি বিভিন্নভাবে এটা চেঞ্জ করার জন্য কাজ করেছেন। এই মুহূর্তে আমি কয়েকটা নাম মনে করেছি। এটা হচ্ছেন, তারা হচ্ছেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি বিচারপতি মোহাম্মদ ইমান আলী সাহেব, জাজ নজরুল খসরু সাহেব এবং বিশিষ্ট কমিউনিটি নেতা এবং সাংবাদিক জনাব কে এম আবু তাহের চৌধুরী। তারা বিভিন্নভাবে পাবলিকলি এবং প্রাইভেটলি কাজ করেছেন এটা চেঞ্জ করার জন্য। তাছাড়া আরও অনেক সংগঠন এবং কমিউনিটির বিভিন্ন ব্যক্তিবর্গ সোচ্চার ছিলেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে একটা চমৎকার পরিবর্তন, রেজাল্ট নিয়ে আসছি আমরা প্রবাসীদের জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথা আমার উপলব্ধি হলো যে আসলে যদি রাইট জায়গায়, রাইট ওয়েতে এবং রাইটলি যদি নক করা যায়, তাহলে অনেক সময় অনেক কিছু সফলতার মুখ দেখে। আপনাদের সবাইকে ধন্যবাদ।